আল্লাহু আল্লাহু আল্লাহু।
প্রত্যেক নবী রাসূল যারা ছিলেন, প্রত্যেক নবী রাসূলের জীবনে একটা চরিত্র ছিল। আপনি যদি আপনার জীবনে মেহমান নেওয়াজিকে টিকায় রাখতে চান, আপনার জীবনে যদি না বাওয়ালা চরিত্র চান, আপনি যদি আপনার জীবনে সততা চান, আপনি যদি আপনার জীবনে মানুষকে ক্ষমার গুণে নিজেকে গুণান্বিত করতে চান, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমার জীবনে একটা গুণ বড় বেশি জরুরি, সেইটা হচ্ছে আল্লাহর শুকর গুজার বান্দা হতে হবে। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলছেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। ও বান্দা, তুমি যদি আমাকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাকে স্মরণ করো, আর আমি আল্লাহ তোমাকে জানাই রাখলাম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দা তুমি আমার কৃতজ্ঞ হও, কখনো তুমি আমার নিয়ামতের প্রতি অকৃতজ্ঞ হয়েও না। আমাদের অনেকের ধারণা, হুজুর আমার জীবনে কিচ্ছুই পাই নাই, সারা জীবন কষ্ট আর কষ্টে পার হলো, কিসের কৃতজ্ঞতা করব? একটু ঠান্ডা মাথায় ভেবে দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যদি অন্ধ বানায় দিতেন, আপনার চোখ নাই, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কিচ্ছু দেয় নাই, কিন্তু কোনোদিন এই বাজারের মধ্যে যে আপনাকে হাত পেতে ভিক্ষা করতে হয় নাই, জুম্মার দিনে মসজিদের সামনে বসে থাল নিয়ে বসতে হয় নাই, একটু কষ্ট করে চলি, মানুষের দোকানে কাজ করি, মানুষের জমি লাগাই, কিন্তু আল্লাহ আমাকে ভিক্ষুক বানায় নাই। আল্লাহ আমাকে চোখের নিয়ামত দিয়েছে, আল্লাহ আমাকে সুস্থ দিয়েছে, আমার শরীরে ক্যান্সারের মতো কোনো ভাইরাস দিয়ে দেয় নাই। রব্বুল আলামিনের কাছে আপনি যদি কৃতজ্ঞ বান্দা হন, রব্বুল আলামিন আপনার নিয়ামত বাড়ায় দিবে। আর যেই বান্দাকে কোনো নিয়ামত দেয় নাই মনে করতেছেন, ওই বান্দাকে একটা নিয়ামত দিয়েছে, যেই নিয়ামতের থেকে দামি নিয়ামত নাই। আমাদের সবচেয়ে বড় দামি নিয়ামত অটোমেটিক আমরা পাইছি, ওইটার নাম হচ্ছে ঈমান। ঠিক না ভাই? আপনাদের এলাকায় হিন্দু ভাইরা আছে না ভাই? আছে না? সনাতন ধর্মাবলম্বী মানুষ আছে না? ছোট থেকে আমাদের সাথে বড় হলো, বড় হতে হতে বৃদ্ধ হয়ে মারা গেল, মারা যাওয়ার পরে শ্মশানে পুরাই দিল। ও আপনার পাশে জন্মগ্রহণ করছে, আপনার ছেলেটাও জন্মগ্রহণ করছে। আল্লাহ আপনাকে ইমানের দৌলতের উপরে নিয়ামত দিয়ে হেদায়েত দিয়া আপনাকে জান্নাতের রাস্তা দেখালো, আর ওই ব্যক্তিটা আপনার পাশে থাকার পরে হেদায়েত পেল না। একবার একটু কল্পনা করে দেখেন কি এমন আমার যোগ্যতা আছে যেই কারণে আল্লাহ আমাকে ইমান দিতে বাধ্য করছে। না না, এটা আল্লাহর নিয়ামত। বান্দা যদি ইমানের নিয়ামতেরও কৃতজ্ঞ হয়, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার জীবনে বরকত দিয়ে দেয়। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর নিয়ামত খুঁটে খুঁটে বের করে করে আল্লাহর কৃতজ্ঞ হতে হয়। রব, তুমি আমাকে নিয়ামতের সাগরে ভাসায় রাখছো আল্লাহ, পৃথিবীর কত মানুষ খাবার পায় না, আর আমি তুমি যেরকমই হোক তুমি আমাকে খাওয়াচ্ছ আল্লাহ। কত প্রতিবন্ধী মানুষ আছে, হাত নাই, পা নাই, চোখে দেখে না, লুলা খোড়া, কত ধরনের, আল্লাহ তুমি আমাকে ভালো রাখছো রব্বুল আলামিন। আল্লাহ বলতেছেন এই জন্য ও ইস্তাযনা রাব্বুকুম লা ইন শাকারতুম লাযীদান্নাকুম, আরবি গ্রামার যারা জানেন, আল্লাহর জন্য নুনের উপরে সকিলা দর চাইলে মুস্তাকবেল লাগে না, আল্লাহ বললেই হয়, কিন্তু আল্লাহ ঈমান মজবুত করার জন্য বলছেন আমার কৃতজ্ঞ হয়ে দেখ, আমি তোর নিয়ামত বাড়াইবো। সুবহানাল্লাহ বলে। আল্লাহ কৃতজ্ঞ বান্দা হতে হবে, শাকের বান্দা হতে হবে। যদি একবার শুকরিয়ার হালত অন্তরে আসে, আল্লাহ তার নিয়ামত বাড়ায় দিবেন। কৃতজ্ঞতা আমাদের আসে না কেন? লাস্ট একটা কথা বলি, আমাদের ধারণা আমি তাহলে আল্লাহই কৃতজ্ঞ হব না। যখন বান্দা বান্দার কৃতজ্ঞ হয় তখন আল্লাহর কৃতজ্ঞ হতে পারে, আর বান্দার কৃতজ্ঞতা আদায় না করলে আল্লাহর প্রকৃত কৃতজ্ঞতা আদায় করা যায় না। হাদিসের ভাষা, মাল্লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ। আপনার যে ক্ষুদ্রতম উপকার করে আপনার তার কৃতজ্ঞতা আদায় করতে হবে। আমরা কৃতজ্ঞতা আদায় করি না, আমরা thanks বলি না, মানুষকে ধন্যবাদ দেই না। আপনার অল্প একটু কেউ কল্যাণ করছে, নবীজি শিখাইছে, তুমি বলো জাযাকাল্লাহ খাইর, ভাই আমি তো তোমার কল্যাণ করতে পারবো না, কিন্তু কল্যাণওয়ালা আল্লাহ তোমাকে উত্তম বিনিময় দেয়। এই কথা যদি বলেন ন্যূনতম কৃতজ্ঞতা আদায় হবে। কিন্তু আমরা কি বলে, আমার উপকার করবে না মানে কি, করার দায়িত্ব ছিল, এর আবার কৃতজ্ঞ হওয়ার কি আছে? বলি না ভাই আমরা অত ওই সময় বেকায়দায় করে হয়েছি, পরে যাই ভুলে যাই না। মানুষের কৃতজ্ঞ হবেন, নিজের স্ত্রীর কৃতজ্ঞ হন, স্বামীর কৃতজ্ঞ হন। আমার স্বামীটা এত কষ্ট করে আমাদের জন্য নিয়ে আসে, এত পরিশ্রম করে, এত চিন্তা করে, আমার বউটা আমার সংসারটা আগলায় রাখে, কিছু ভুল তারও আছে, কিছু ভুল আমারও আছে। স্বামীর কৃতজ্ঞ, স্ত্রী স্বামীর কৃতজ্ঞ, আল্লাহ দেখবা হারে আমার বান্দা একজন একজনের কৃতজ্ঞ হয়, এটা তো আমি শিখাইছি তাকে। আর আল্লাহকে বলে আলহামদুলিল্লাহ, আল্লাহ ওই পরিবারের মধ্যে বরকত ঢুকাই দিবে। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, আমরা কৃতজ্ঞ হওয়ার চেষ্টা করি।